দিন ঢলে পড়লেই যেন জেগে ওঠে জঙ্গল। হুক্কা হুয়া ডাক ভেসে আসে দুর্গাপুর ও উখড়া বনাঞ্চলের গভীর দিক থেকে। এখন সংখ্যায় বেড়েছে সোনালী ও ধূসর শিয়াল। জঙ্গলের ঘনত্ব যেমন বাড়ছে, তেমনই বেড়েছে বন্যপ্রাণের চলাচল। জঙ্গলের পাশে সারি সারি আদিবাসী গ্রাম, সেখানে সন্ধ্যা নামলেই ঢুকে পড়ছে শিয়ালের দল। কখনো গোয়ালঘর থেকে উধাও হচ্ছে হাঁস মুরগি, কখনো ছাগল। বন দপ্তর সূত্রে জানা গেছে, সাম্প্রতিক সময়ে জঙ্গলে উল্লেখযোগ্যভাবে শিয়ালের সংখ্যা বেড়েছে। শুধু শিয়ালই নয়, অন্যান্য বন্য জীবজন্তুদের সংখ্যাও বেড়েছে। এটা অত্যন্ত আনন্দের, কারণ বোঝা যাচ্ছে জঙ্গলের ঘনত্ব বাড়ছে। তবে কারুর যেন ক্ষতি না হয় সেজন্য এলাকায় টহল দিচ্ছে বনকর্মীরা। গ্রামবাসীদেরও সতর্ক থাকতে বলা হয়। গোপাল মুর্মু নামক এক স্থানীয় বাসিন্দা বলেন, কিছুদিন আগেই পাড়া থেকে মুরগি নিয়ে চলে গেল শিয়াল। সন্ধ্যার পর থেকে গ্রামেই ঘোরাঘুরি করে। দুপুরের সময়ও যখন আমরা ঘুমিয়ে পড়ি তখনও বাড়ির উঠোনে চলে আসে শিয়ালের দল। দুর্গাপুর বনাঞ্চলের রেঞ্জার সুদীপ বন্দ্যোপাধ্যায় বলেন, আমরা বসতি এলাকায় প্রচার করছি, মানুষকে সচেতন করছি।
না, এমনি দেখুন জঙ্গলে আহ, মানে বন্যপ্রাণীর সংখ্যা বাড়ছে মানে এটা আমাদের আহ, খুব আনন্দের বিষয় যে আহ, জঙ্গল সমৃদ্ধ হচ্ছে, হ্যাঁ, জঙ্গলের পরিমাণ বাড়ছে, তাই বন্যপ্রাণ আহ, নিশ্চিন্তের বন্যপ্রাণীর সংখ্যাও বাড়ছে। কিন্তু তার পাশাপাশি এই যে উম, বন্যপ্রাণ বাড়লেই সঙ্গে সঙ্গে পাশাপাশি গ্রাম যেগুলো থাকে, ম্যান অ্যানিম্যাল কনফ্লিক্ট, মানুষ বন্যপ্রাণীর যাতে সংঘাত কমে তার জন্য আমরা বিভিন্ন সময়তে অ্যাওয়ারনেস প্রোগ্রাম করে থাকি। আহ, এখনো সেইভাবে কোনো রিপোর্টিং নেই যে আহ, হাঁস মুরগি ব্যাপক হারে তুলে নিয়ে যাচ্ছে। দু এক জায়গায় ঘটনা হচ্ছে, আমরা সেখানেতে মিটিং করছি, তাদেরকে বোঝাচ্ছি যে আমরা এই পৃথিবী বাসস্থান তো সকলের জন্য, তাই তাদেরকেও যাতে সুস্থভাবে মানে আপনারাও বাঁচতে দিন, সহযোগিতা করুন। এইভাবে আমরা তাদের কাছে যাচ্ছি, প্রচার করছি, যে এফএমসি সহযোগিতা নিয়ে তাদেরকে বোঝাচ্ছি।
ওই তো হাঁস মুরগি নিয়ে পালায়
মাঝে মাঝে।
মাঝে মাঝে। তারপরে এখন সন্ধে হলে শিয়াল ডাকবে সাইডে মাঠের দিকটা। আমরা যখন শুয়ে থাকি একটু, তখন নিঝুম রাতে একবারে শিয়ালটাকে মুরগি হাঁস মুরগি ধরে নিয়ে যায়। হ্যাঁ,
ভয়ের তো কোনো ব্যাপার নেই।
না ভয়ের কোনো ব্যাপার নেই, কিন্তু হাঁস মুরগিগুলো নিয়ে চলে যায়। এগুলো আমরা কষ্ট করে পুষছি, এগুলো আবার ওই যে যেখানে একদিন আসবে সে বারে বার চলে আসবে আবার খেতে।
forestdepartment থেকে বেশি নজরদারি কিছু করেন?
মানে না না না, ওইসব কোনো ডিপার্টমেন্ট কই উম, কোনো আপনার নজরদারি নেই।
শিয়াল কি বেড়েছে
শিয়াল অনেকটাই বেড়েছে,
না আগে একটু কম ছিল?
আগে কম ছিল এখন বেড়েছে। তাহলে এই কি বলে হেঁড়ল এগুলো আসছে, ছাগল নিয়ে যায় দিন বেলায়।
নিয়ে চলে যায় কিন্তু বাচ্চারা যখন ঘরে থাকে তখন তো একটু ভয়ের ব্যাপার।
হুম, ভয়ের ব্যাপার আছে, একবারই ভয়ের ব্যাপার। ছোট ছেলে থাকলে তো যখন তখন কামড়িয়ে দেবে না হলে।
দুর্গাপুর থেকে হরি ঘোষের রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।